Hello and welcome everyone, this is Nazmul Islam and you are watching the Bengal Exam YouTube channel. আজকের ভিডিওটা না দেখে কেউ টেট পরীক্ষা দিতে যেও না। তোমাদের অনেকের মনে হতে পারে এটা আবার কেমন কথা বলছেন। হ্যাঁ, আমি ঠিকই বলছি এবং তুমি ঠিকই শুনছো, কারণ আজকের ভিডিওতে আমি কয়েকটা অতি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটা একজন টেট ক্যান্ডিডেট হিসেবে জানাটা তোমার অতি জরুরি। যারা তাড়াহুড়ো দেখাচ্ছে দেখাক, বাট আমি তোমাকে রিকোয়েস্ট করব তুমি অবশ্যই মন দিয়ে ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। অনেকগুলো কথা আমি বলবো, যে কথাগুলো যদি তুমি মাথায় রাখতে পারো, যে সময় তুমি পরীক্ষা দেবে সেই সময় তোমার কাজে আসবে। Because আজকের ভিডিওতে আমি কমপ্লিটলি বলবো পরীক্ষার হলে তুমি প্রশ্ন না পারলে কি করবে, প্রশ্ন জানা উত্তরগুলো কিভাবে উত্তর করবে, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আজকের ভিডিওতে কমপ্লিট তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটার মাধ্যমে। আজকে কিছু জরুরি বার্তা নিয়ে কথা বলবো। তোমরা জানো যে আমরা প্রথম থেকে দিনের পর দিন ধরে বিভিন্ন সময়ে সমস্ত স্যারদেরকে দিয়ে, পাঁচটা বিষয়ে স্যার দিয়ে আমি নিজে সমস্তভাবে তোমাদেরকে টেট পরীক্ষার প্রস্তুতি করিয়ে এসেছি এই the Bengal exam YouTube চ্যানেলের মাধ্যমে। তো সেইভাবে তোমরা অনেকে আমার ভিডিওগুলো দেখেছো, তার জন্য প্রত্যেককে স্বাগত এবং প্রত্যেককে ধন্যবাদ। তোমরা নিজেরা অনেকে আমার সাথে করে অনেক কষ্ট করে মাঠের মধ্যে গিয়ে, নেট পায় না ঘরে, মাঠের মধ্যে গিয়ে বসে এই ঠান্ডায় তোমরা আমার ভিডিও দেখো, অনেকে ঘরে টিভিতে চালিয়ে দেখে, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো সেই জায়গা থেকে আজকে আমরা বলবো পরীক্ষার হলে তোমরা কখন পৌঁছাবে, কি কি সঙ্গে নেবে, কিভাবে বসাবে মানে পরীক্ষার হলে স্টুডেন্টদেরকে, এবং কি কি নিয়ে যাওয়া যাবে না, এবং ওএমআর কোনটায় লিখতে হবে, কোন সাবজেক্ট দিয়ে তুমি আগে শুরু করবে, do and don'ts কি করবে কি করা যাবে না, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। তোমরা জানো তোমাদের টেট পরীক্ষা একেবারে দোরগোড়ায় এবং সামনেই তোমাদেরকে যেতে হবে পরীক্ষার হলে। তো সেই জায়গায় গিয়ে তোমার ফার্স্ট প্রেফারেন্স বা ফার্স্ট তোমার কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, গুটিকত বিষয়। দেখো, প্রথমেই আমি একটা বিষয় বলি যে তোমাদের বিভিন্ন জায়গায় সিট পড়েছে, অনেকের বাড়ি থেকে 10 কিলোমিটার, 20 কিলোমিটার, ঠিক আছে, 70-80 কিলোমিটার পর্যন্ত দূর অনেকের সিট পড়েছে। তো প্রথমে তোমাকে নার্ভাস হওয়া যাবে না, একেবারে কনফিডেন্ট থাকতে হবে, থেকে তুমি তোমার পরীক্ষার হলে যাবে বা যে যেভাবে যাবে সেইভাবে গিয়ে তার আগে থেকে সময় মতো উপস্থিত হয়ে থাকতে হবে। দ্বিতীয় কথা বলি, সময়ের দিকটা এমনভাবে খেয়াল রাখবে যেন ওই দিন তড়িঘড়ি সবকিছু সাজবে। অনেকে কি আছে লাস্ট টাইমেও পড়ে, লাস্ট টাইমে ওইভাবে পড়ে আর বিশাল কিছু যে হয় তা নয়, ঠিক আছে। এখন তোমাদের মানে সেশন করতে হবে যে রিকলের উপরে বেশি ফোকাস করতে হবে, ঠিক আছে। তাহলে ওই বিষয়গুলো সব আমি পরে আসছি, আগে বলি তুমি পৌঁছাবে কখন। তোমার 12টা থেকে পরীক্ষা, তোমরা সকলে জানো, তোমরা একেবারে রিপোর্টিং টাইম হচ্ছে তোমার 10টায়, ঠিক আছে। 10টার সময় মানে তোমরা পৌঁছে যাবে, এটা আমার সাজেশন, ঠিক আছে। 11টা 12টা 2 ঘন্টা সময়। এখন জ্যাম বা প্রচন্ড পরিমাণে ট্রাফিক সবকিছু অনেক কিছু হতে পারে। 10টার সময় সবাই পৌঁছানোর চেষ্টা করবে পরীক্ষার প্রাঙ্গণে। ক্লিয়ার? এবার দেখো ভালো করে কথাগুলো বুঝে নাও। এবার দেখো তোমার 11টা থেকে 11:30টার মধ্যে, মানে 11টার মধ্যেই কিন্তু তোমাকে হলে ঢুকিয়ে নেওয়ার ব্যবস্থা করা হবে। এবং তারপর 11টা থেকে 11:30টার মধ্যে তোমার যে অ্যাডমিট কার্ড থাকবে, তোমার যে আইডি প্রুফ থাকবে, তোমাকে একটা করে আইডি সঙ্গে নিয়ে যেতে হবে। আমি এখানে সব লিখে দিয়েছি, পরে আসছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সব বুঝতে পারবে। অ্যাডমিট কার্ড নিতে হবে, আইডি নিতে হবে। আইডি মানে কি? আইডেন্টিটি কার্ড, যেটাই তোমার ফটো থাকবে, মানে তোমাকে আর ওই ছবিটা দেখে যেন চেনা যায়, ঠিক আছে? হতে পারে তোমার আধার কার্ড, হতে পারে voter card, driving licence, PAN card, তারপরে তোমার যে পাসপোর্ট, এইগুলো হতে পারে, ঠিক আছে? এটা নেবে, আধার কার্ড বা ভোটার কার্ড নিলেই হবে। এইগুলো তোমাকে চেক করা হবে 11টা থেকে 11:30 পর্যন্ত। তারপর যখন তোমার 11:30 থেকে 11:45 পর্যন্ত তোমাদের যে ইনভিজিলেটর থাকবে, অর্থাৎ যিনি তোমার পরীক্ষার হলে গার্ড দেবেন, তিনি তোমাকে কিছু ইনস্ট্রাকশন দেবেন যে এইভাবে পরীক্ষাগুলো দিতে হবে, ওএমআর গুলো এইভাবে ফিল আপ করতে হবে, বা ওই রিলেটেড কিছু ইনস্ট্রাকশন তোমাদেরকে দেবে এই 15 মিনিট। তখন তার কথাগুলো শুনতে হবে। তাহলে তোমার কাছে এখনো 15 মিনিট আছে 12টা বাজতে, ঠিক সেই সময় তোমাকে কি করতে হবে, ওই 12টা থেকে 11:45 থেকে 59 পর্যন্ত কোশ্চেন পেপারের ফার্স্ট পেজে কিছু ইনস্ট্রাকশন লেখা থাকে, মানে কোশ্চেন পেপারের ফার্স্ট পেজে সেই ইনস্ট্রাকশন গুলো তোমাকে ভালো করে পড়তে হবে, ওকে? এবং ওই টাইমে তুমি একেবারে প্রশ্নটাও এক দুবার দেখতে পারো যদি সময় থাকে। তারপর দেখো 12টা থেকে তোমার 2:30 পর্যন্ত এক্সাম হবে, 2.5 ঘন্টা তোমার পরীক্ষা চলবে। তারপর কি হবে, তুমি 2:30 থেকে ঠিক 2:30 বাজার 5 মিনিট আগে তোমার একটা ওয়ার্নিং বেল দেবে এবং তুমি এই যে সমস্ত পরীক্ষাটা দেবে, you are under CCTV surveillance, ঠিক আছে? তুমি সিসিটিভির আন্ডারে থাকবে, সুতরাং বেশি ঘাড় ঘোরাঘুরি বা কোনো দিকে মানে কনসেন্ট্রেট করা যাবে না। বাজ পাখির মতো নিজের পালকের উপরে ভরসা করতে হবে, মেঘের উপরে বা গাছের উপরে নয়, ঠিক আছে? তো এইটা মাথায় রাখবে। তারপরে সব থেকে গুরুত্বপূর্ণ যে ইম্পর্টেন্ট বিষয়, যেটা তোমরা যদি না জানো তোমার পরীক্ষাটাই বাতিল হয়ে যেতে পারে, সেটা হচ্ছে roll number OMR। Roll number OMR এর ক্ষেত্রে বলবো তোমাকে এরকম ঘর থাকবে। সাপোজ তোমার এখানে যেত 059621, এটা তোমার রোল নাম্বার, ঠিক আছে? এবার এখানে দেখবে প্রথম ঘরটা 0, তারপর দ্বিতীয় 1 2 3, এরকম করে প্রত্যেকটাই আছে, ঠিক আছে? তুমি কিভাবে ফিল আপ করবে এই রোল নাম্বার ভুল করার সময় অনেকে ভুল করে ফেলে, তাড়াহুড়োর হাইপার টেনশন হয়ে যায়, অনেকে ভুল করে ফেলে, ফের কান্নাকাটি করে। ওই জায়গায় যদি ভুল হয়ে যায়, মানে যদি মানে ইনভিজিলেটর বা কেউই কিছু করতে পারবে না, ঠিক আছে? তো সেই জায়গাতে তোমাকে কি করতে হবে, খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। এখানে তুমি প্রথমে একবার মার্ক করে নেবে, ড্রাফট করে নেবে, কি জিরোটা একটা জিরোর ঘরে ছোট্ট করে একটা পেন দিয়ে একটা ফোঁটা দেবে, ঠিক আছে?
তারপরে আসছে 5, 5 যে ঘরটায় লেখা আছে সেই ঘরটাটা ফোঁটা দেবে, তারপর 9, 9-এর ঘরটায় ফোঁটা দেবে, 6, 6-এর ঘরটায় ফোঁটা দেবে, ঠিক আছে? তারপরে 2 এর ঘরটায় এরকম ভাবে ফোঁটা দেবে, তারপর 1-এ, ঠিক আছে? এইভাবে তুমি দেখে নেবে পরের বার এসে যে এই জায়গাটা খুব কাম, ঠিক আছে, খুব ঠান্ডা অবস্থায় এই জায়গাটা এরকম ভাবে করবে। তারপর দেখবে তুমি ওই জিরোর ঘরে ফোঁটাটা দিয়েছো কিনা, যদি দাও তাহলে সেক্ষেত্রে তুমি ওএমআরটা ফিল আপ করবে। ওএমআর ফিল আপ করার ক্ষেত্রে কি করবে লক্ষ্য করো, এই যদি আমার ওএমআর এর ঘর হয়, অনেকে কি করে, অনেকে এইভাবে এইভাবে ফিল আপ করে, অনেকে এইভাবে এইভাবে ফিল আপ করে, অনেকে আবার এরকম করে এরকম করে করে সবে করে, এতে কিন্তু প্রচুর টাইম লেগে যাবে। এগুলো করবে না। কি করবে, বাইরের থেকে প্রথমে জমির পাড় বাঁধা বলে না, পাড়টা আগে বেঁধে নেবে, ঠিক আছে? বেঁধে নিয়ে তারপরে ভিতরে এসে এইভাবে ঘোরাবে। তাহলে কি তোমার বাইরের থেকে আস্তে আস্তে যত সময় যাচ্ছে ভিতরের দিকে আসছে, যা পারবে ভিতরে হবে, বাইরে আর যাবে না, ঠিক আছে? নাম্বারটা মিস যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর পরীক্ষার হলে যে পেনটা নিয়ে যাবে, ব্ল্যাক বল পয়েন্ট পেন, আমি আসছি, কিন্তু চেষ্টা করবে পেনের নিপটা যেন একটু মোটা ধরনের হয়, একেবারে সরু সরু পেনগুলো নিয়ে যাবে না। 15 টাকা দামের একটা পেন হয়, মোটা কালির পেন বললে হয়তো অনেকে পেয়ে যাবে অ্যাভেলেবেল, তো সেই পেনটা ইউজ করার চেষ্টা করবে যাতে অল্প দাগালে ঘরটা তাড়াতাড়ি ভর্তি হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো এইভাবে রোল নাম্বারটা প্রত্যেককে করতে হবে, ঠিক আছে? এবার কি করতে হবে, তুমি প্রশ্নপত্র পড়ছো, তাহলে কটায় পৌঁছাবে তুমি বুঝতে পারছো, 10টার সময়। কি কি সঙ্গে নেবে, সঙ্গে নেওয়ার ক্ষেত্রে আমি এখানে বলবো তোমার যেটা সঙ্গে নিতে হবে ম্যান্ডেটরি আগের দিন সেইগুলো সব এক জায়গায় করে রেখে দেবে, যেটা হচ্ছে অ্যাডমিট কার্ড 3 কপি, ঠিক আছে? অ্যাডমিট কার্ড 3 কপি, মানে অরিজিনাল যেটা 1 কপি প্লাস তার সঙ্গে 2 কপি জেরক্স, 1 কপি তোমার ইনভিজিলেটর নিয়ে নেবে তোমার কাছ থেকে, ঠিক আছে? তাকে দিতে হবে, 1 কপি রেখে দেবে। আচ্ছা, black ball point pen, black ball point pen, black pen নিতে হবে, চেষ্টা করবে কালিটা যেন একটু মোটা হয়, এবং ওই নতুন করে পরীক্ষা দিতে বলছি যাচ্ছি বলে যে নতুন পেন নিয়ে গেলাম এই ভুলটা কেউ করবে না। পেন সেটাই নিয়ে যাবে যেটা তুমি লিখছো এবং তাতে কালি আছে, ঠিক আছে? 2.5 ঘন্টা লেখার মতো কালি থাকবে সেরকম পেন নিয়ে যাবে, এবং অবশ্যই একটা পেন কেউ কখনো রাখবে না, ঠিক আছে? তোমার মানে ওই সময় কিন্তু কেউ কারোর দিকে তাকাবে না, সুতরাং তুমি পেনের কালি শেষ হয়ে গেল তোমার কাছে পেন চেয়ে পাবে না, বুঝতে পেরেছো? সুতরাং সেই জন্য একটার উপরে কখনো বিশ্বাস করবে না, মানে অবশ্যই নিজের যে মানে অন্য একটা পেন, দু তিনটে পেন তুমি একসঙ্গে রেখে দেবে, যাতে করে কি হয় তুমি একটার কালি শেষ হয়ে গেলে আরেকটা দিয়ে লিখতে পারো। এবং সেই পেনগুলো ওল্ড হবে, ওল্ড মানে কি কালি পুরানো নয়, তুমি আগে লিখেছো ইজি হয়ে আছে সেরকম পেন নিয়ে যাবে, ওকে, সব থেকে চলে বেশি সেই রকম পেন নিয়ে যাবে। আইডি প্রুফ অরিজিনাল নিয়ে যেতে হবে, শুধু জেরক্স নিয়ে গেলে হবে না। আইডি প্রুফ মানে কি আধার কার্ড, ভোটার কার্ড যেগুলো বললাম এইগুলো নিয়ে যাবে, ওকে, আধার কার্ড, ভোটার কার্ড। এবং তুমি কোন ওএমআর এর কোনটাই লিখতে হবে, ওএমআর তোমার কাছে দুটো দেবে, একটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার একটা ওএমআর শিট হবে, এই ওএমআর শিটে তোমাকে দাগাতে হবে, দাগিয়ে সেটা ইনভিজিলেটর তার সঙ্গে একটা অ্যাডমিট, তার সঙ্গে একটা অ্যাডমিট দিয়ে তোমাকে দিয়ে দিতে হবে ইনভিজিলেটরকে। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, তাহলে তুমি ওএমআর পিঙ্ক ওএমআরটা প্লাস একটা অ্যাডমিটের জেরক্স ইনভিজিলেটর নিয়ে নেবে। মেক শিওর ইনভিজিলেটর সাইন করেছে তোমার বুকলেট যেটা প্রশ্নপত্র, তোমার অ্যাডমিট এবং তোমার ওএমআর এর শিটে ইনভিজিলেটর সাইন করেছে, এটা প্রত্যেকে দেখে নেবে, ওকে? আশা করি বুঝতে পেরেছো।
তাহলে এই হলো বিষয়গুলো। আচ্ছা, তোমাদের এখানে মনে হতে পারে যে কোনগুলো নিয়ে যাওয়া যাবে না। মাথায় রাখবে, কোনো স্মার্ট ডিভাইস নিয়ে যাওয়া যাবে না, ব্লুটুথ হেডফোন, এই যে স্মার্ট ওয়াচ, এইগুলো, ঠিক আছে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে নর্মাল ঘড়ি কি নিয়ে যেতে দেবে? ইনস্ট্রাকশনে আছে তুমি নর্মাল ঘড়ি নিয়ে যেতে পারবে না, কিন্তু একেবারে যদি বাংলা সিম্পল ঘড়ি হয় আর যদি মানে অনেকে নিষেধ না করে সেক্ষেত্রে তুমি নিয়ে যেতে পারো, তবে অনেক ম্যাক্সিমাম জায়গায় নিয়ে যেতে দেয় না, মানে ইনস্ট্রাকশন নিয়ে যাওয়া যাবে না। ক্লিয়ার? তো এইটা কিন্তু প্রত্যেকে মাথায় রাখবে, কারণ তোমাদের জলের বোতলও নিয়ে যেতে দেবে না, কারণ প্রত্যেকটা পরীক্ষার হলে 20-25 জন করে বসাবে এবং সেখানে ঘড়ি থাকবে এবং জলের ব্যবস্থা থাকবে, ব্যাগ ফ্যাগ সব রাখার ব্যবস্থা করা থাকবে আগের থেকে। আচ্ছা, স্মার্ট ডিভাইস নিয়ে যাওয়া যাবে না, কোনো ধর্মীয় পোশাক তুমি পরে যেতে পারবে না, ঠিক আছে। নর্মাল ড্রেস পরে যেতে হবে। জুতো কি পরবে? যে জুতো ওই বুট টাইপের জুতো হয় সেই জুতো পরে যাওয়া যাবে না, ঠিক আছে। যার মধ্যে টুকলি রাখা যাবে বাংলায়, সেই জুতো পরে যাওয়া যাবে না। কি জুতো পরতে হবে? লেদারের স্লিপার, ঠিক আছে। চটি পিসি যেরকম চটি পরে ঠিক সেরকম ভাবে তোমাদের চটি পরতে হবে। তো সেই চটি পরে গেলে সব থেকে বেটার হয়। তো এই হচ্ছে বিষয়। আর অনেক অনেক মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে বলি, ওই যে হয় না পায়ের তুড়া হাতের বালা থাকে যদি সিটি গোল্ডের চেন, নিয়ে যাবেন না, ঠিক আছে, এগুলো নিয়ে যাওয়া যাবে না। অনেকের গলায় সোনার হার থাকে, সেই সোনার হারটা আপনি নিয়ে গেলেন, নিয়ে ওর ভিতরে ঢুকতে দিচ্ছে না, তখন আপনি আপনার সঙ্গে যে গেছে সে আছে অনেক দূরে, আপনি কি করবেন? না পারবেন বইতে, না পারবেন সইতে, ঠিক আছে। তো সেই জন্য মাথায় রাখবেন যা কিছু আছে যেভাবে পৃথিবীতে এসেছিলেন ওইভাবে যাবেন, শুধু গায়ে একটা ড্রেস থাকবে, যে ড্রেসটা কোনো ধর্মীয় পোশাক হবে না, ঠিক আছে। এইভাবে simple, as simple as possible আপনারা প্রত্যেকে ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট যাওয়ার চেষ্টা করতে হবে। ওকে, আচ্ছা, এবার কিছু ইম্পর্টেন্ট টপিক বলি। এবার আমরা পরীক্ষার এই যে 2.5 ঘন্টা, এই 2.5 ঘন্টায় আমরা কি করব এক্সাম টাইমে। প্রশ্ন আমি দেখলাম, প্রশ্ন দেখার পর আমার মনে হচ্ছে যে খুব ইজি প্রশ্ন, আমি তো সব পাচ্ছি, ঠিক আছে। আমাদের যে মানে ডোপামিন, ঠিক আছে, সেইটাকে আমাদের আনন্দদায়ক যে হরমোন, সেই ডোপামিনকে আমাদের কন্ট্রোল করা শিখতে হবে। তার আগের দিন দুদিন পেঁয়াজ ফেঁয়াজ খাবেন না, এটা মাথায় রেখে দেবেন। আচ্ছা, এটা কাজে দেবে। অতি আনন্দ প্রশ্ন দেখেছে অনেকে, এর আগের বছর যেমন বাংলা প্রশ্ন খুবই সহজ হয়েছিল, ঠিক আছে, দেখে মনে হচ্ছে সব পারবো তো, সব পারবো, ওই বাংলা প্রশ্ন করতে করতে টাইম বেরিয়ে চলে গেছে, সব হু হু করে, তারপর লাস্টে জানা প্রশ্ন ভুল করে টাইমের অভাবে পাইনি। মনে রাখবেন, যদি 5টা মিনিট বেশি সময় পেত স্টুডেন্টরা, বহু স্টুডেন্ট আরো বেশি পাশ করে যেত। তাই অবশ্যই মাথায় রাখতে হবে, 2.5 ঘন্টা যেহেতু সময়, তাই 2.5 ঘন্টার মধ্যে 30 মিনিট পার সাবজেক্ট আপনার জন্য অ্যালোটেড, ঠিক আছে। 30 মিনিট প্রত্যেক সাবজেক্টে ধরে আপনাকে এগোতে হবে। মনে রাখবেন, 25 মিনিট 25 মিনিটের মধ্যে মধ্যে মানে কমপ্লিট করে ফেলার। যদি একটা প্রশ্ন দেখে যান আপনার একটা সাবজেক্ট সাপোজ সিডিপি আপনার করতে আপনার 30 থেকে 35 মিনিট লেগে গেল, ওখানে প্যানিক হওয়া যাবে না যে বাবা এটা 35 মিনিট মানে আর তো কিভাবে করবো আমি, এরকম ভাবা যাবে না। বি কুল, ঠিক আছে? এইভাবে আপনাকে পরীক্ষাটা দিতে হবে। তারপরে গিয়ে আপনি একটু ফাস্ট করে করে দিলেন, ম্যানেজ করে দিলেন, হাইপার হওয়া যাবে না, ঠিক আছে? ছেলেদেরকে বলি, মানে পরীক্ষা দিতে যাওয়ার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে। অনেকে হয়তো ভাবে যে মানে এই একটা পরীক্ষা মানে বাবা যদি না পারে জীবন শেষ, মানব জন্ম বৃথা, ঠিক আছে? এরকম কিছু নয়, ওকে? মানে exam is a part of life, but exam is not a life, ঠিক আছে? এক্সাম লাইফের এভরিথিং নয়, পার্ট অফ লাইফ, সুতরাং সেইভাবে এটাকে ট্রিট করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, ছেলেদের যদি অতিরিক্ত টেনশন হয় সবসময় নিজেকে বোঝাতে চাইবেন যে ভাই মাথা ঠান্ডা করে ফেল একদম, হ্যাঁ, এইভাবে মানে নিজেদেরকে বোঝাবেন। আর মেয়েরা নিজেদেরকে সবসময় যদি খুব টেনশন হয় মানে নিজেকে গান শোনাবেন, বেবি কাম ডাউন, ঠিক আছে? এইভাবে নিজেদেরকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন সবসময়। আচ্ছা, তারপর কি একটু আনন্দের সাথে করছি, তার কারণ এই সময় অনেকের টেনশন হয়, সেটা যাতে একটু রিলিজ হয়, ঠিক আছে? আচ্ছা, এবার বলবো যে 30 মিনিট পার সাবজেক্ট আমার কাছে আছে, সেই অনুযায়ী আমাকে পরীক্ষাটা দিতে হবে। পরীক্ষা দিতে দিতে প্রথম প্রশ্নটা আমি একবার চোখ বোলালাম, পুরোটা একবার দেখবেন যদি সময় পান, ঠিক আছে? একবার মানে র্যান্ডমলি দেখবেন, ঠিক আছে, যে কেমন কি প্রশ্ন এসেছে। ওকে, দেখা হলো। তিনবার কেন পড়বেন, মানে তিনবার পুরোটা পড়বেন না, এটা নিয়ে স্টুডেন্টদের মনে সমস্যা থাকে। প্রথম একবার র্যান্ডমলি দেখলেন যে কেমন কি প্রশ্ন এসেছে, যদি মনে হয় পারবো খুব আনন্দ পাবেন না, যদি মনে হয় পারবো না খুব ভয় বা খুব উদ্বেগ তৈরি করবেন না, ঠিক আছে? একদম চিল থাকবেন, পরীক্ষাটা দেবেন। এখানে অতি আনন্দ, অতি তাড়াহুড়ো এবং অতি ভয়, এই তিনটে জিনিস একেবারে বাইরে ফেলে রেখে যেতে হবে, ঠিক আছে? এইবার দেখুন, প্রশ্ন পড়ছেন, প্রশ্ন পড়ার পর মনে হচ্ছে 1 নম্বর পেরেছেন, 2 নম্বর পেরেছেন, 3 নম্বরটার জায়গায় গিয়ে আমার ওই প্রশ্নটা হচ্ছে না বা একটু ভাবলে হতে পারে এটা মনে হচ্ছে, সেই প্রশ্নটা উত্তর যদি না করেন, ওই মানে প্রশ্নপত্রের পিছনে মানে রাফ বলে লেখা থাকে, সেই জায়গায় একটা পৃষ্ঠার মধ্যে মানে সেই জায়গাটাই মানে প্রশ্নের, সাপোজ আমি সিডিপি আমি 3 নম্বর পাচ্ছি না, কি প্রশ্নের নাম্বারটা আমি দিয়ে দিলাম, এই ধরো 81 নম্বর প্রশ্নটা আমি পাচ্ছি না, তাহলে লাস্টের যখন 20 মিনিট সময় পাবে ওই সবগুলোর মধ্যে আমি দেখতে দেখতে কি হবে জানেন, তখন আর সময় পাওয়া যাবে না যে অত 150টা প্রশ্নের মধ্যে দু একটা প্রশ্ন বাদ চলে যেতে পারে, তাই যাতে বাদ না যায় সেগুলো এখানে লিখে লিখে পরীক্ষাটা দিতে এগোবেন। ক্লিয়ার? আচ্ছা, use elimination process. Elimination process মানে কি, একটা প্রশ্নের উত্তর এবছর কিন্তু মাথায় রাখবেন যে প্রশ্ন সহজ হবে কিন্তু ঘুরিয়ে হবে, ঠিক আছে? তো এইটা মাথায় রাখতে হবে। তো নাক আমরা এইভাবে ধরতে পারি কিন্তু এইভাবে ধরাবে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে, বিশেষ করে পেডাগজির দিক থেকে। এবার বলি ব্যাপারটা হচ্ছে এলিমিনেশন প্রসেস কি, মাথায় রাখতে হবে যেখানে আমি উত্তর পারবো না, ধরো ABCD, ABCD, চারটে অপশান রয়েছে, আমি চারটে অপশানের মধ্যে আমার মনে হচ্ছে চারটেই এখানে প্রথম এই দুটোই ঠিক, ঠিক আছে। সেক্ষেত্রে আমি কি করব, এলিমিনেশন করব। মানে আমার প্রথম দেখতে হবে কোনটা একেবারেই হবে না, ডি হলো না, তারপর আরো কোনটা হবে না, সি হবে না, এই দুটো মনে হচ্ছে হবে, এই দুটো, এইটা মনে হচ্ছে 60% হবে, এটা মনে হচ্ছে 70% হবে, তাহলে উত্তর হবে এইটা। এইটা হচ্ছে এলিমিনেশন প্রসেস, ঠিক আছে। তাহলে এটাও হবে না। এই এলিমিনেশন প্রসেস করে উত্তরগুলো বার করতে হবে। ওকে, এলিমিনেশন প্রসেসের ট্রিক ব্যবহার করবেন। আচ্ছা, যদি কোনো প্রশ্নের উত্তর থাকে suppose A B C D all of the above, ঠিক আছে, অল অফ the above, ঠিক আছে, তো এই যদি থাকে তাহলে এখানে মাথায় রাখতে হবে যে আমাকে এই যে প্রথম তিনটে অল অফ the above থাকলে ম্যাক্সিমাম 95% চান্স থাকে হচ্ছে এই অল অফ the অ্যাবোভের দিকে, ক্লিয়ার? তো মাথায় রাখতে হবে এইটা হতে হবে। আচ্ছা, আর একটা জিনিস কি মাথায় রাখবেন যে অনেক সময় কম্পিটিটিভ এক্সামে একটা প্রশ্নের উত্তর দেখে মনে হয় যে ওইটাই হবে, সাবধান, ওটা আপনার জন্য একটা ট্রাপ, ঠিক আছে। ইঁদুর মারার জন্য সেই খাবারের উপরে ইঁদুরের বিষ দেওয়া হয় যে খাবারটা ইঁদুর খেতে সব থেকে বেশি পছন্দ করে, ঠিক আছে। সেই জন্য যে প্রশ্নের উত্তর মনে হবে অতিরিক্ত মনে হচ্ছে বিশাল মুখরোচক, ঠিক আছে, সেটার জায়গায় একটু মানে সাবধান হয়ে যাবেন, গিয়ে তারপর ভালো করে দেখে সেটার উত্তর করবেন, ঠিক আছে। যেটা অতিরিক্ত মনে হবে সেটা বলা হয় না অনেক সময়, ক্লিয়ার? আচ্ছা, এটা হলো। তারপর মাথায় রাখতে হবে অল অফ the অ্যাবভের ক্ষেত্রে ওইটা হবে। সাপোজ আমি প্রশ্নপত্র সবকিছু আমার যা পাণ্ডিত্য ফলানোর ফলে দিয়েছি অলরেডি, দেওয়ার পরে আমার মনে হচ্ছে আমি 20টা প্রশ্ন এখনো পারিনি, পাচ্ছি না, পারবো না, ঠিক আছে, এরকম। সেই 20টা প্রশ্নের ক্ষেত্রে কি করবেন, ওএমআর শিটটার উপরে ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, করে একবার দেখে নেবেন যে কোন অপশনটা বেশি বেশি করে হচ্ছে, ঠিক আছে, কোন অপশনটা বেশি বেশি করে হচ্ছে, না সি বি ডি কোনোটা না, আমি কোনোটা মেনশন করছি না, যে অপশনটা বেশি বলে হবে বলে মনে হবে সেই অপশনটা, এই যে 20টা এখানে আছে একেবারে চোখ বন্ধ করে, ঠিক আছে, প্রত্যেকটাই যে অপশনটা সাপোজ আমি ধরে নিলাম সেটা ডি বলে হবে, ঠিক আছে, সি বা ডি, ঠিক আছে, সেই সি বা ডি তে আপনি গিয়ে সব যে কোনো একটাকে ধরে সব গোল করে আসুন, দেখবেন ওর মধ্যে অনেকগুলো বেঁধে যাবে। কিন্তু যদি একটা বি উনি তারপর একটা সি এরকম করেন তাহলে কিন্তু বাঁধবে না, এটা একদম শেষের কথা বলছি আমি, ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। প্রশ্ন পড়ার সময় প্রশ্ন পড়েই সিদ্ধান্ত চলে আসা যাবে না। ঠিক স্বামী বিবেকানন্দ একটা কথা বলতো না যে সিদ্ধান্ত নিয়েও ভেবেচিন্তে, ঠিক আছে, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। কেমন? প্রশ্ন অনেক সময় পড়ার পরে মনে হয় যে এইটা উত্তর হবে, কিন্তু সেটা শেষ পর্যন্ত দেখার পরে তারপরে মনে হয় কি যে না এটা উত্তর হবে না, এটা উত্তর হবে। সেই জন্য প্রশ্ন দেখেই যদি উত্তর করতে পারেন সেই উত্তর কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে। প্রশ্ন দেখেই উত্তর করা যাবে না, ভাবতে হবে, ঠিক হলেও ভাবতে হবে আরেকবার, আবার অতিরিক্ত ভাবা যাবে না, ঠিক আছে, সময়ের দিকে খেয়াল রাখতে হবে। রিড টিল এন্ড, প্রত্যেকটা প্রশ্ন যতক্ষণ না ফুল স্টপ পাচ্ছি আমি ততক্ষণ পর্যন্ত আমাকে পড়তে হবে, কারণ শেষে অনেক সময় নয় বসে থাকে, এই নয় বসে থাকলে তার উত্তর পুরো ঘুরে যায়, ঠিক আছে, এইটা মাথায় রাখতে হবে। আচ্ছা, তার সঙ্গে কি আমাকে মাথায় রাখতে হবে যে পরীক্ষা আমাকে সময়ের সাথে সাথে সব প্রশ্নের উত্তর করে আসতে হবে, ঠিক আছে, সেই জায়গাটা প্রত্যেকে অবশ্যই মাথায় রাখবেন, সময়ের দিকে খেয়াল রেখে। এবং লাস্ট আমি একটা কথা বলবো, যেটা হচ্ছে বি কনফিডেন্ট। প্রত্যেকে অবশ্যই কনফিডেন্ট থাকবেন, ঠিক আছে? আমি বলি যে পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা, যে এই কদিন আগেই আমার একটা পরীক্ষা ছিল, ঠিক আছে? কিন্তু এই ক্লাস নেওয়ার জন্য, এ করার জন্য, তা করার জন্য, হ্যাঁ, ইউটিউবের সমস্ত কিছু করার জন্য, মানে সেইভাবে প্রিপারেশন নেওয়ার কোনো টাইম পাইনি। কিন্তু আমি একেবারে ফুল কনফিডেন্ট ছিলাম, ঠিক আছে? ফুল কনফিডেন্ট ছিলাম যে হবে হবে, না হবে না হবে, দেখে যাবে, ঠিক আছে? এরকম একটা কনফিডেন্ট ছিলাম। সেই কনফিডেন্ট থাকার পরে পরীক্ষার হলে গেলাম, প্রশ্নপত্র পেলাম, ভালো করে একটা নিঃশ্বাস নিলাম, তারপরে খুব সুন্দর করে পরীক্ষা দিলাম। পরীক্ষা দুর্দান্ত মাস্ত হয়েছে। আমার পেপারে আমার ঘরে আমি একা ছিলাম, প্লাস সিসিটিভির মধ্যে, ঠিক আছে? তো সেইভাবে দাঁড়িয়ে সেই জায়গাতে পরীক্ষা দারুণ হয়েছে। সাইকোলজি একটা ব্যাপার আছে, ঠিক আছে? আমরা পজিটিভ থিঙ্কিং করলে পজিটিভ কিছুই আমাদের সঙ্গে ঘটে, আর নেগেটিভ থিঙ্কিং করলে নেগেটিভ কিছু ঘটে। তার আগে একটা কথা বলি প্রত্যেকের জন্য, যে অনেকে ভাবছেন এবছর তো ভালো করে পড়া হয়নি, কোনো রকম দিই, তারপরে পরের বার থেকে দেখবো। এই কথাটা একবার বলবেন না ভাই, মরতে যখন হবে মেরে মরবো, ঠিক আছে? এইটা প্রত্যেকে মাথায় রাখবেন। পরীক্ষা যখন দিচ্ছি ভালো করেই দেবো, ওই নেগেটিভ কোনো হীনমন্যতার কথাবার্তা চলবে না, ভালো করে দেবো একদম, ঠিক আছে? তারপর যা হয় দেখা যাবে। আর টেট পরীক্ষা যদি না পাও তোমাকে কি মানে খাওয়া হবে না, এরকম কোনো ব্যাপার? আমি যদিও খুব হার্ড ভাষায় বলছি, বাট এটাই দরকার। তো এইটা কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং ওই ভয় পাওয়া যাবে না ভাই, ডারকে আগে জিত হে, ঠিক আছে? এই লাস্ট মোমেন্টে অনেক স্টুডেন্ট ঘাবড়ে যাচ্ছে, কিসের জন্য ঘাবড়াচ্ছ ভাই? কোনো ঘাবড়ানো যাবে না, ঠিক আছে? মাথায় রাখবেন। তো এই বিষয়গুলো সব প্রত্যেকটা বিষয় মাথায় রাখা দরকার, ঠিক আছে? এইভাবে আর কি বি কনফিডেন্ট থাকা দরকার। এখন বিষয় হচ্ছে সেই জন্য কনফিডেন্সটা খুব ইম্পর্টেন্ট। যদি একটা সিংহ আর একটা হাতি আসে, তো সিংহ কিন্তু ভাবে না কখনো যে হাতিটা আমার থেকে অত বড়, সে ভাবে আমি একটা অনেক বেশি অনেক বড় খাবার পেয়েছি, আমার অনেকদিন শিকার করতে বেরোতে হবে না। সুতরাং নিজের দৃষ্টিভঙ্গির উপরে সবকিছু ডিপেন্ড করে, ঠিক আছে? এই মানে এই যে পরীক্ষাটা ভাববেন যে এটা আমার জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, আমি খুব ভালো করে পরীক্ষা দেবো এবং সুন্দর করে আমি পাশ হয়ে গেছি, ঠিক আছে? জাস্ট পরীক্ষা ফর্মালিটি তাই দিতে যাচ্ছি। এইটা যে ভাবতে পারবে, এটা ভাবার ক্ষমতা সবার হয় না, কিন্তু যে ভাবতে পারবে সে পাশ হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবেন। আমার কথাগুলো শুনতে অনেকের মনে হচ্ছে উল্টো উল্টো, কিন্তু এটা কিন্তু অনেকটা মানে এটা থিঙ্কিং, পজিটিভিটি থিঙ্কিং এর এটা একটা পাওয়ার বিশাল বড়, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটুকুই। আর হ্যাঁ, শেষ সময় আর একটা কথা বলবো, যারা এই চ্যানেলটায় নূতন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পরীক্ষা দিয়ে আসার পরে অ্যান্সার কি সবার প্রথমে পাওয়ার জন্য, ঠিক আছে? নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে কিনা, না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন, ক্লিয়ার? আর একেবারে সেই প্রথম টেট থেকে শুরু করে আস্তে আস্তে যেতে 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 মানে একেবারে পরীক্ষা পর্যন্ত এখনো ক্লাস যাবে, অসুবিধা নেই। কিন্তু এই যে একটা লং সেশন, অনেকে আমার সাথে কথা বলেছেন, অনেকে ফোন করবেন ভেবেছেন, কথা বলে উঠতে পারেননি, বাট যে যেভাবে কথা বলেছেন বা ফোন করেছেন, এই একটা ব্যাচ চলে যাচ্ছে, আবার একটা ব্যাচ আসবে। তো প্রত্যেকে ভালো থাকবেন, আমার পক্ষ থেকে সবাইকে সেই মানে শুভকামনাটা আমি জানাই। ওকে, প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। Wish you all the best, thank you so much.